শাকসবজি লাগাবার জন্য নিজ হাতে কোদাল দিয়া মাটি উল্টাইতেছি, শাকসবজি রোপণ করব। দেখেন কি রৌদ্রের ভিতরে কি পরিশ্রম করতেছি। সবাই আপনারা আমার যে শাকসবজি লাগাই তার জন্য দোয়া করবেন যেন বেশি বেশি আমার শাকসবজি হয়।
দেখুন বন্ধুরা, আমার আব্বু কত কষ্ট করে। এই কষ্টের জন্য আপনারা তো লাইক সাবস্ক্রাইব করে দিতে পারেন, প্লিজ করে দিবেন। আর আপনারা দেখতে থাকুন।
শুভকামনায় আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এই সাইডে যাই আমার ওই তুলবা, নিচে লইয়া হয়ে পর আমার তুলবা পা পা কষ্ট, এত কষ্ট, কৃষিকাজে এত কষ্ট। রৌদ্রটা আজকের এত প্রচন্ড রৌদ্র, এর ভিতরে কেমনে কাজ করে, জীবনটা একেবারে তছনছ হয়ে গেল। কি করব, কৃষি না দিলে কি খাবো?